পিঠার গাড়ি কোথায় যাচ্ছে? পিঠার গাড়ি চলে যাচ্ছে।
পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, ঢেকি নাচে ধাপড় দুপুর নাচে নাচুক সই।
হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল আরেকটি নতুন স্পেশাল ব্লগে। এখানে আমি সুন্দর করে কার্ডের মধ্যে লিখে নিচ্ছিলাম হ্যাপি বার্থডে আজরিন, কারণ আজকে ছিল মুনিয়াপুর ছোট মেয়ের বার্থডে। শুধু তাই না, সে একটা ছোটোখাটো আয়োজন করেছে, যে কারণে আমি এখানে গিফটগুলো প্যাকিং করছিলাম। আজ ছিল আপুর ছোট মেয়ের জন্মদিন, সেই সাথে আপু একটি, যেহেতু শীতের দিন চলে এসেছে, পিঠা প্রোগ্রামেরও একটা ছোটোখাটো প্রোগ্রাম করেছে। তাই এখানে আমি হচ্ছে ছোটোখাটো একটু অল্প গিফট এর আয়োজন করেছি। এখানে ওই বাবুটার জন্য একটা ইয়াররিং ছিল, আর আপুর জন্য একটা ডেজার্টের ডিশ ছিল, আর আপু যেহেতু গাড়ি চালায় তার জন্য একটা ক্যামেরা গিফট করেছি, গাড়ির ক্যামেরা বিশেষ করে। এখন আমরা আপুর সাথে যাচ্ছি আপুর বাসায়। আজকে কিন্তু একটা ছোটোখাটো না, মোটামুটি ভালোই বড় একটা পিঠা প্রোগ্রামের আয়োজনও করেছে আপু। একসাথে দুটো প্রোগ্রাম বলতে পারেন। যতই আমরা প্রবাসে থাকি তারপরও কিন্তু আমরা মনে প্রাণে বাঙালি। বাংলাদেশে এখন শীতের দিনে নিশ্চয়ই পিঠা খাওয়ার ধুম পড়ে গিয়েছে, চারদিকে পিঠা উৎসব বা পিঠার মেলা চলছে। আর এই প্রবাসে বসে তো আমরা সেরকম এতটা উপভোগ করতে পারবো না, তারপরও আমরা ঘরোয়া উপায়ে যতটুকু করতে পারি। আজকের এই সম্পূর্ণ আয়োজনটা কিন্তু মুন্নি আপু করেছে। আশেপাশে আমাদের যত প্রবাসী বোনেরা আছে সবাই এত সুন্দর সুন্দর করে নানান ধরনের পিঠা তৈরি করে নিয়ে এসেছে, যেই কারণে কিন্তু আজকের এই পিঠা প্রোগ্রামটা একদমই সার্থক হয়েছে। এখানে ঠিক কত ধরনের পিঠা ছিল সেটা আমার এখন নিজেরও মনে নেই, তবে প্রায় 20 ধরনের বেশি হয়তো এখানে আইটেম ছিল।
এই যে আমাদের স্ট্যান্ড মাত্র লাগানো হচ্ছে, আমরা কত আগে আগে আসছি। এটা উপরে উঠে দাও। পিঠার গাড়ি কোথায় যাচ্ছে? পিঠার গাড়ি চলে যাচ্ছে। আয় হায়, কি পিঠা বানাইছো?
আজকের এই পিঠা প্রোগ্রামে আমাদের এই ত্রেভিজো যে প্রভিন্সি, সেখান থেকে প্রায় 10টার বেশি ফ্যামিলি এসেছিল। আর সবাই মিলে আজকে এত সুন্দর একটা সময় আমরা পার করেছি। এই যে প্রত্যেকটা কাজ আমরা সবাই মিলে করছিলাম, তো এখানে হচ্ছে সবাই পিঠা, তারপর এরকম ডেজার্ট এগুলো আনছিল, আর আমরা সবাই মিলে হচ্ছে এগুলোকে খুব সুন্দর করে টেবিলের মধ্যে সাজাচ্ছিলাম। পিঠা মানেই তো হচ্ছে সব মিষ্টি জাতীয় ডেজার্ট। শুধু তাই না, এখানে কিন্তু ঝাল পিঠাও ছিল।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই মিনা ভাবি আসছে, জিলাপি দেখে বুঝতেছি।
কোনো দরকারই ছিল না মনে হয়।
থাক, আনছেন রাইখা যান, আনছেন রাইখা যান।
হ্যাঁ, করেন।
কারণ তুমি এমনি হাত উল্টাই গেছে, উল্টাই
পাশ করছে।
পাস করছো। চীনা ভাবি চলে আইছে, পাইয়া গেছি। সমুদ্র খাওয়ার জন্য একসাথে ওয়েট করতে।
এই সমুদ্রের জন্য এত ওয়েট।
আর আগে আগে এখানে সাজাক না কেন?
ঢেকি নাচে ধাপুর ধুপুর, নাচে নাচুক সই, পায়ে নাচে সোনার নুপুর, আর কি নাচে সই। ঢেকি নাচে ধাপুর ধুপুর, নাচে নাচুক সই, পায়ে নাচে সোনার নুপুর, আর কি নাচে সই, নাচে মন তো নাচে না। পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা। দিন যায় দিন আসে 13 পার্বণ 12 মাসে, দিন যায় দিন আসে 13 পার্বণ 12 মাসে। পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, আরে পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা। ঢেকি নাচে ধাপুর ধুপুর, নাচে নাচুক সই। পৌষ মাসে পিঠা পার্বণ, পিঠা খাওয়ার ধুম, রাত্রি জেগে বানায় পিঠা, নষ্ট করে ঘুম। দিন যায় দিন আসে 13 পার্বণ 12 মাসে, দিন যায় দিন আসে। খেজুর গুড়ে পাটি সাপটা, আহা কি মজা, দুধে ভরা দুধ কুলি আর পোয়া ভাজা। দিন যায় দিন আসে 13 পার্বণ 12 মাসে, দিন যায় দিন আসে। নাকে আমার নোলক নাচে, নাচে নাচুক সই, গালে আমার তিলক নাচে, আর কি নাচে সই, চোখে আমার পলক নাচে, মন তো নাচে না। পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, আহা পৌষ পিঠার।
গুড়ে কোটা সুখের যন্ত্রণা। ঢুকি নাচে ধাপুর ধুপুর, নাচে নাচুক সই, পায়ে নাচে সোনার নুপুর, আর কি নাচে সই, নাচে নাচুক সই, পায়ে নাচে সোনার নুপুর, আর কি নাচে সই।
ওই যে তাকাই ভাবি, তাকাই একটু।
হ্যাঁ
এটা ভাবি, এই যে এটা নিয়ে ওর একটু ওই ভাবির বলেন একটু।
এই মেঘলা, এই নাও। এই ভাবি,
এক জায়গায় দিতেন ভালো হইতো।
একটা
কোথা থেকে নিয়ে আসবো? এই যে পেলে।
আমারটা ছোট দিয়ে দেন।
আচ্ছা নাও বসো।
খাওয়া দেরি করে লাভ নেই।
ভাবি চামচ দুইটা আছে। এই জন্য তো কই মুন্নি ভাবি এত কিছু পারে কেমনে? অর্ধেক বলে ভাই করছে।
এই দিকে হ্যাঁ
যাক মাশাআল্লাহ, ভাই অনেক হাড়ি করে খুব ভালো।
একটু খাই দে, তোর টেস্ট নেই।
থাক ভাই, একটা খাইতে একটা খাইতে দাও। এসব ভাই একটা দিয়ে দিই। আচ্ছা ঢেলে দিই, একটু পানি ঢেলে।
এই তো আমাদের সবার দুপুরে লাঞ্চ করার শেষে আমরা একটু রেস্ট নিয়ে তারপর হচ্ছে আমরা আজরিনের বার্থডের জন্য কেক সাজাচ্ছিলাম। কেকটা আপুই তৈরি করেছে, আর উপরে থেকে আমরা একটু স্টিকার দিয়ে টপার হিসেবে লাগিয়ে দিলাম। অনেক বেশি সুন্দর লাগছিল। সবাই এই ছোট্ট মামুনির জন্য অনেক অনেক দোয়া করবেন, মাশাল্লাহ। আর এবার প্রত্যেকটা বাচ্চা এত বেশি পছন্দ করেছে ফ্রোজেন থিমটা, মানে যার বার্থডেতে যাচ্ছি আমাদের মারিয়াম থেকে শুরু করে সবার বার্থডেতে শুধু ফ্রোজেন আর ফ্রোজেনের থিম দিয়ে, মানে ডেকোরেশন, কেক, ড্রেস সব কিছু অনেক বেশি সুন্দর লাগছিল।
তান্তিয়া গুড়ি রাতে
চাই ভালোবাসার বাঁধনে জড়িয়ে সবার হৃদয় রাঙাতে চাই। আজ বলবো সবাই হ্যাপি বার্থডে টু you. আজ বলবো জন্মদিন, আজ জন্মদিনে তোমাদের মাঝে হাসি আনন্দে দৃষ্টি ছড়াতে চাই। ভালোবাসার বাঁধনে জড়িয়ে সবার হৃদয় রাঙাতে চাই। আজ বলবো সবাই হ্যাপি বার্থডে টু আর প্রাণে জন্মদিনে খুশির গানে জাগাও খুশি সবার প্রাণে সবাই হ্যাপি বার্থডে টু you.
খবরদার, একজনের দিস না।
আপনি এত সময় ছিলেন কোন জায়গায়? আপনার
শুভ জন্মদিন।
আর পিঠা।
এটা তো সারপ্রাইজ ছিল।
থাকি এই বাসায়।
গরিব বাড়ি।
তো যাই হোক, আমার এই গরিবের বাসায় যে আপনারা আসছেন, সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ, ভালোবাসা। বিশেষ করে আমার এই ভাই খুব ভালো গান গায়, তাকে বিশেষ করে বেশি ধন্যবাদ। হ্যাঁ?
ওরা শোনা নাই।
হ্যাঁ, আর এই যে আমাদের
আমার বান্ধবী এত কষ্ট করে একটা অনুষ্ঠান প্ল্যান করলো, আয়োজন করলো, এই জন্য আমি জাস্ট ছোট একটা উপহার। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম ভুবনে ভুবনে এমন আপনজন।
তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 তোমাকে। থাকলে তুমি আশেপাশে মনে আমার ফাগুন আসে, প্রেমের জ্বরে বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে কু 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 কু, মনে বাঁশি বাজে রে কু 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 কু।
দাঁড়া, চল
তোরাই খুলতো।
আমারটা খুলে দেখেন আপনার পছন্দ হয়েছে কিনা আগে। এখন আমি তো জামগা
এই ছেলে কতগুলো আসছিল, এগুলো সব খুলে দেখতা।
জামগা আমি এখন, আপনি আমারটা দেখেন, সবারটা পরে দেখেন।
আল্লাহ, তুমি কি করছো মেঘলা?
দেখেন, এটা আজরিনের জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটা গিফট।
না, এটা একটু বেশি, এটা একটু বেশি হলো না?
আমি পড়াই দিতে চাইছিলাম কিন্তু কেন,
ওই দেখছোস, দেখ
দেখেন পছন্দ হয়েছে কিনা।
আজ জন্য
ও ছোট মানুষ দেখা ছোট্ট একটা গিফট, খুলেন।
কিন্তু
দেখি
দাঁড়াও,
ও রে, অনেক সুন্দর হয়েছে, দেখ অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে। এটা দাঁড়াও, আর করেছি দেখলে আমি খুশি দাঁড়াও করেছি
যেমন
আরেকটা দেখেন আপনার, আপনার এটা এটা হচ্ছে শুধু আজরিনের, বাকি
চাইলে তুইও
মানে কি?
না, বাকি দুইটা আপুর বার্থডে গিফট।
ওই দেখ, এই আমার বার্থডে গিফট, এটা কোনো কথা?
হ্যাঁ, কালকে তো আপুর বার্থডে, কালকে কালকে আপুর বার্থডে না?
মিস হয়ে গেল।
এটা কোনো কথা মেঘলা? দেখছো
আপুর সবসময় বড় বড় জিনিস লাগে, এর লেগে বড় দিলাম। এটা খুলেন, এটাও আপুর দরকারের জিনিস।
মানে তুমিও পারো মেঘলা। নিয়ে আসছে এই যে আন্টি দিচ্ছে তোমাকে, thank you বল আন্টিকে।
পছন্দ হয়েছে?
কারে তো thank you বল আন্টিকে।
ডলফিন আছে ভিতরে দুইটা ডলফিন।
কি রে মুন্নি, তোর জন্মদিন কইলি না?
আমি জন্মদিন
আচ্ছা যাই হোক, আমি দিয়ে ফেলছি আগে।
তার মেঘলা এই
গাড়ি
এটা আপুর গাড়ির জন্য একটা ক্যামেরা। আপু গাড়িতে বসে আবার ভিডিও করতে পারে না, এর জন্য।
এটা কোনো কথা মেঘলা?
অনেক দরকারি জিনিস দিছে। হ্যাঁ,
মানে কি অবস্থা চিন্তা করছো?
বোন বলে কথা বুঝো না।
এই তুমি একটু বেশি বললা না এটা।
কারেন্ট তুমিও করতে পারবি।
এই যে তোমাকে কানে দুল দিছে, তুমি তো মেয়ে, এই জন্য তোমার কানে দুল দিছে আন্টি, ও তো ছেলে না।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ, এই প্রবাসের মাটিতে থেকেও আমাদের নিজস্ব সাংস্কৃতিক বাঙালির শীতের সময় পিঠা উৎসব, এই সুন্দর আয়োজন করার জন্য মুনিয়াপুকে অনেক বেশি ধন্যবাদ। এই অনুষ্ঠান আরও অনেকটা সময় ধরেই তাদের চলছিল, বাট আমার শরীরটা ভালো ছিল না, ঠান্ডা তার মধ্যে, যে কারণে আমি চলে এসেছি একটু আগেই। আর যদি শরীর ভালো থাকতো তাহলে আমি আরও অনেকটা সময় থাকতাম, কারণ মারিয়ামেরও অনেক বেশি ভালো লাগছিল, কারণ অনেক বাচ্চারা ছিল ওখানে, ওদের সাথে খেলাধুলা করতে পেরে। সব কিছু মিলিয়ে আমার কাছে অনেক বেশি ভালো লাগে এরকম প্রোগ্রাম প্রবাসের মাটিতে, আমাদের নিজস্ব দেশীয় সাংস্কৃতিক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।